হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই দৈনন্দিন জীবনে কম বেশি কাজে লাগে। আমরা আজ কথা বলবো Sergel 20 নিয়ে। নামটা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু এটা আসলে কি আর কেন ব্যবহার করা হয় সে সম্পর্কে হয়তো আমাদের পরিষ্কার ধারণা নেই। তাহলে চলুন আজ আমরা Sergel 20 সম্পর্কে একটা সহজ ধারণা নিই। প্রথমেই আসি, Sergel 20 কি? এটা আসলে একটি ওষুধ যার প্রধান কাজ হল আমাদের পেটে যে অ্যাসিড তৈরি হয় সেটাকে কমিয়ে আনা। এর জেনেরিক নাম হল ইসোমিপ্রাজল। এটা প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই নামক ওষুধের একটা গ্রুপের সদস্য। সহজ কথায়, এটা পেটের অ্যাসিড উৎপাদনকারী পাম্পগুলোকে বন্ধ করে দেয়, ফলে অ্যাসিড তৈরি কম হয়। এখন প্রশ্ন হল, কেন আমরা Sergel 20 ব্যবহার করি? এর প্রধান ব্যবহারগুলো হল বুক জ্বালাপোড়া বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, অর্থাৎ যখন পেটের অ্যাসিড উপরের দিকে খাদ্যনালীতে চলে আসে তখন বুক জ্বালাপোড়া করে। Sergel 20 এই অ্যাসিডের পরিমাণ কমিয়ে জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। পেটে আলসার বা পেপটিক আলসার, পেটে বা ক্ষুদ্রান্তে যে ক্ষত বা আলসার হয় সেগুলোর চিকিৎসায় এবং অ্যাসিড কমিয়ে ক্ষত সারিয়ে তুলতেও এটা ব্যবহার করা হয়। বদহজম, অনেক সময় বদহজম বা পেটে অস্বস্তির পেছনে অতিরিক্ত অ্যাসিড একটা কারণ হতে পারে, সেক্ষেত্রেও Sergel 20 কাজে দেয়। মনে রাখবেন, এটা কিন্তু নিজে নিজে খাওয়া ঠিক নয়, সবসময় ডাক্তারের পরামর্শ নিয়েই এটা ব্যবহার করা উচিত। সাধারণত Sergel 20 দিনে একবার সকালে খাওয়ার আগে খাওয়া হয়, তবে আপনার ডাক্তার আপনার অবস্থা বুঝে ডোজের পরিমাণ পরিবর্তন করতে পারেন। কিছু মানুষের ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব বা পেটে ব্যথা হতে পারে। যদি গুরুতর কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আশা করি Sergel 20 সম্পর্কে আপনারা একটা প্রাথমিক ধারণা পেয়েছেন। এটা একটি কার্যকরী ওষুধ, তবে সঠিক ব্যবহার এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা খুবই জরুরি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।